রায়ের কপি আপনাদের হস্তগত হয়েছে। কোটা সহ অন্যান্য যে কোটাগুলি রয়েছে, জেলা কোটা, নারী কোটা, প্রতিবন্ধী কোটা, সবগুলি থাকবে। তবে কত পার্সেন্টেজ থাকবে সেটা সরকার নির্ধারণ করবে, নির্বাহী বিভাগ নির্ধারণ করবে। এবং সে বিষয়টির বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে আপিল হয়েছে, সিএমপি হয়েছে। সিএমপিতে এই রায়টি অকার্যকর আছে এবং এই রায়টি উভয় পক্ষকে স্থিতি অবস্থা বজায় রাখার জন্য বলা হয়েছে। রায়টি ইনঅপারেটিভ এবং স্থিতি অবস্থা বজায় রাখার জন্য বলা হয়েছে। বারবার তাদেরকে বোঝানো হয়েছে যারা আন্দোলন করছে যে যেহেতু বিষয়টি আপিল বিভাগের বিচারাধীন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ দলের যারা নেতৃবৃন্দ তারা বলেছেন যে আদালত থেকে যে সিদ্ধান্ত হয় উভয় পক্ষই যেন সেই সিদ্ধান্ত মেনে নেয়। কিন্তু তারা বিভিন্ন গোষ্ঠী কর্তৃক প্ররোচিত হয়ে 2018 সালের যে প্রজ্ঞাপন সেটি পুনর্বহাল হওয়া সত্ত্বেও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন তারা দাবি শিফট করছে যে 24 ঘন্টার মধ্যে তাদের পার্লামেন্টে আইন করে দিতে হবে। আমি বিভিন্ন জায়গায় বলেছি যে এটি একটি অবাস্তব দাবি, কারণ এই বিষয়ে আইন হওয়ার মতো বিষয় এটি না, এটি প্রজ্ঞাপন দিয়েই যথেষ্ট যদি করতে হয়। আর যখন বিচারাধীন একটি বিষয় আপিল বিভাগের, তখন এই ব্যাপারে পার্লামেন্ট অথবা নির্বাহী বিভাগ কোনো পদক্ষেপ নিতে পারবে না। কিন্তু তারা শুধুমাত্র আন্দোলনের স্বার্থে কিছু উচ্ছৃঙ্খল।